বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। APL ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। APL ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব শুধুমাত্র APL হ্যাচারির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। চলুন শুরু করি। সোনালী 38 টাকা, সোনালী সুপার ক্লাসিক 46 টাকা, মিশরীয় ফাউমি 47 টাকা, সোনালী হাইব্রিড 52 টাকা, সুপার প্লাস 58 টাকা এবং কালার বাট 72 টাকা। এই ছিল আজকের APL বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। APL সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামে বিশেষ কমিশন। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
And also press this bell icon.
এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।